আজারায় ৭৭তম সাধারণতন্ত্র দিবস উদযাপন। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আজারা সভাঘরে বিশেষ কর্মসূচি। সঙ্গীতাঞ্জলির উদ্যোগে আজারা সভাঘরে ছবি আঁকা, নৃত্য প্রতিযোগিতা এবং ফ্যান্সি ড্রেস প্রতিযোগিতা অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছিল রং তরং। ছবি আঁকা প্রতিযোগিতায় ৪টি শাখায়, নৃত্য প্রতিযোগিতা ২টি শাখায় এবং ফ্যান্সি ড্রেস প্রতিযোগিতা ২টি শাখায় অনুষ্ঠিত হয়। গুয়াহাটি সহ পার্শ্ববর্তী অঞ্চলের শতাধিক ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আমি ৰিপাব্লিক ডে'ৰ উপলক্ষতে সংগীতাঞ্জলিৰ পৰা এটা কম্পিটিশ্যন পাতিছোঁ, আৰ্ট, ফেঞ্চি ড্ৰেছ আৰু ডান্স কম্পিটিশ্যন। আৰু মই যিহেতু ইয়াতেই কাম কৰোঁ, চেণ্ট ক্লেৰেটৰ টিচাৰ হয়, মই দেখিছোঁ আমাৰ আজৰাত বহুতখিনি কিন্তু ষ্টুডেণ্টছ আছে, বহুত টেলেণ্টেড ষ্টুডেণ্ট আছে। বাট কি হয়, তেওঁলোকে দূৰতে গৈ পাৰ্টিচিপেট কৰিব নোৱাৰে। আজিকালি পেৰেণ্টছবিলাকে ইমানেই ব্যস্ত থাকে, লৈ যাব নোৱাৰে। তো সেইটো কাৰণে মই ভাবিলোঁ, যিহেতু মই ইয়াতে কাম কৰোঁ আৰু আজৰাতে মোৰ ডান্সৰো স্কুল আছে আৰু মোৰ আদাবাৰীও ডান্সৰ স্কুল আছে আৰু মই চেণ্ট ক্লেৰেটৰ টিচাৰ হয়, তো মই ভাবিলোঁ ইয়াতে এটা সৰু এটা ষ্টেপ উঠাওঁ। তো এইটো কাৰণে মই ইয়াতে সভাঘৰ, আজাৰা সভাঘৰতে এটা ডান্স কম্পিটিশ্যন, ফেঞ্চি ড্ৰেছ আৰু আৰ্ট কম্পিটিশ্যন ৰাখিছোঁ।